ডাক্তারবাবু, মাঝে মাঝে রাতে ঘুম ভাঙলে দেখি চিত হয়ে শুয়ে আছি, এতে বাচ্চার কোনো ক্ষতি হবে না তো? গর্ভাবস্থায় যতজন মা রোজ আমাদের ক্লিনিকে আসেন তার মধ্যে বেশিরভাগই ঘুম নিয়ে একটা না একটা কোশ্চেন থাকবেই। কতক্ষণ ঘুমানো উচিত সারাদিনে, দুপুরে ঘুম আসে না কি করব, রাতেও ভালো করে ঘুম হয় না কি করা উচিত, ঘুমালে কোন পাশ ফিরে শোবো, বাঁ পাশ ফিরে না ডান পাশ ফিরে? ভিডিওটি একদম স্কিপ না করে শেষ অবধি দেখুন। গর্ভাবস্থায় ঘুম সম্পর্কিত সমস্ত কোশ্চেনের উত্তর আশা করি পেয়ে যাবেন। হাই এভরিওয়ান, আমি ডক্টর আসিফ, medifemme র আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। মোটামুটি একটি সুস্থ pregnancy তে বলা হয় কমপক্ষে আট ঘন্টা ঘুমানো উচিত। এর মধ্যে এক থেকে দেড় ঘন্টা দুপুরে ঘুমান, বাকিটা রাতে ঘুমান। যাদের দুপুরে ঘুমানোর অভ্যাস নেই বা দুপুরে ঘুমালে রাতে ঘুম আসে না, তারা শুয়ে রেস্ট করতে পারেন। এই সময় গল্প বই পড়তে পারেন, গানও শুনতে পারেন। বাচ্চার পর্যাপ্ত বৃদ্ধির জন্যে দুপুরের এই রেস্ট ভীষণ ভীষণ প্রয়োজনীয়। তবে হ্যাঁ, দয়া করে মোবাইল ফোন স্ক্রল করবেন না, এটি মস্তিষ্কের অস্থিরতা বাড়ায়। রিসার্চে দেখা গেছে যে সমস্ত মায়েরা গর্ভাবস্থায় বেশি করে মোবাইল ফোনে সময় কাটান তাদের মধ্যে ভ্রূণের মস্তিষ্কের বিকাশ ভালোভাবে হয় না, এমনকি পরবর্তীতে সন্তান জন্মের পরও বাচ্চার বিহেভিয়ারাল প্রবলেম বা আচরণগত সমস্যা বেশি দেখা যায়। এবারে বলি আপনি কোন পাশ ফিরে শোবেন। আমরা ডাক্তার মূলত বলে থাকি বাঁ পাশ ফিরে বেশি করে শুতে। এর পেছনে যুক্তি কী আছে? আমাদের শরীরে মহাশিরা এবং ধমনী, যা মূলত জরায়ু এবং স্পাইন বা শিরদাঁড়ার মাঝ বরাবর যায়, এর মধ্যে অ্যাবডোমিনাল অ্যাওর্টা হার্ট থেকে বিশুদ্ধ রক্ত জরায়ু, ভ্রূণ এবং শরীরের নিচের অংশ সরবরাহ করে। আবার আইভিসি বা ইনফেরিয়র ভেনাকাভা শরীরের নিচের অংশ থেকে দূষিত রক্ত হার্টে ফেরত নিয়ে আসে। জরায়ুর মধ্যে বাচ্চা যত বেশি বাড়তে থাকে, এই শিরা ও ধমনীর উপর প্রেশার তত বেশি বাড়তে থাকে। ভেনাকাভার উপর প্রেশার বাড়লে শরীরের নিচের অংশ থেকে দূষিত রক্ত হার্টে কম প্রবেশ করে। আবার অ্যাওর্টা বা ধমনীর উপর প্রেশার বাড়লে শরীর থেকে বিশুদ্ধ রক্ত নিচের অংশে কম প্রবেশ করে। এর ফলে বাচ্চার শরীরে এবং জরায়ুতেও রক্ত সরবরাহ কমে যায়। ফলস্বরূপ বাচ্চার শরীরে অক্সিজেন সাপ্লাই কমে আসে, খাদ্য সরবরাহ কমে আসে, পাশাপাশি মায়ের পাও ফুলতে থাকে বেশি। তাহলে স্লিপ পজিশন অনুযায়ী সবচেয়ে বেস্ট হচ্ছে বাঁ পাশ ফিরে শোয়া। এতে হেলথ বেনিফিট সবচেয়ে বেশি পাওয়া যায়। বাঁ পাশ ফিরে শুলে শরীরের নিচের অংশ থেকে দূষিত রক্ত হার্টে ভালোভাবে প্রবেশ করে, আবার হার্ট থেকে বিশুদ্ধ রক্ত শরীরের নিচের অংশে ভালোভাবে প্রবেশ করে। দু নম্বরে হচ্ছে ডান পাশ ফিরে শোয়া। যদি বাঁ পাশ ফিরে শুয়ে আপনি ক্লান্ত বোধ করেন, মাঝে মাঝে ডান পাশ ফিরে শুতে পারেন। তবে শোয়ার সময় পেটের নিচে একটা বালিশ দিয়ে শুন। এতে কি হবে, ভ্রূণ এবং জরায়ুর প্রেশারটা সরাসরি আইভিসির উপরে পড়বে না। তিন নম্বরে আসছে চিত হয়ে শোয়া। যদি আপনি একবারই বাঁ পাশ ফিরে বা ডান পাশ ফিরে শুতে পারছেন না, ক্লান্ত বোধ করছেন, তাহলে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য চিত হয়ে শুতে পারেন। তবে চিত হয়ে শোয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পিঠের নিচে একটা বালিশ দিয়ে রাখবেন এবং পায়ের নিচেও বালিশ দিয়ে রাখবেন। এতে কি হবে, শিরা এবং ধমনীর উপর প্রেশার অনেকটা কম পড়বে। রাতে যদি ঘুম থেকে উঠে দেখেন আপনি চিত হয়ে শুয়ে আছেন, প্যানিক করবেন না। ঘুমের মধ্যে এরকম হতেই পারে, ঘাবড়ানোর কোনো কারণ নেই। তবে ঘুমের মধ্যে চিত হওয়া আটকাতে একটা ঘরোয়া টোটকা আছে। রাতে শোয়ার সময় প্রথমে পাশ ফিরে শুন, তারপরে পিঠের নিচে একটা বালিশ দিয়ে রাখুন। এতে কি হবে, পিঠের নিচে একটা সাপোর্ট থাকবে, ফলে রাতে ঘুমের মধ্যে চিত হওয়ার প্রবণতা অনেকটাই কমে আসবে। এবারে আসি pregnancy র কোন সময় আপনি কেমন করে ঘুমাবেন। pregnancy র প্রথম চার মাস অর্থাৎ ষোলো সপ্তাহ অবধি আপনি যেমন খুশি ঘুমাতে পারেন, কারণ এই সময় গর্ভস্থ ভ্রূণ থাকে ছোট, ওজনও থাকে অনেক কম। ফলে আপনি পাশ ফিরে চিত হয়ে এমনকি উপর হয়েও শুতে পারেন, অসুবিধার কোনো কারণ নেই।
পাঁচ মাসের পর থেকে চিত হয়ে শোওয়া একদম কমিয়ে দিন, কারণ এই সময় যদি আপনি বেশি চিত হয়ে শোন তাহলে পা ফুলতে থাকে বেশি, দম লাগা, শ্বাসকষ্টের প্রবণতা বেশি দেখা যায়, কোমরে ব্যথা বেশি হয়, এমনকি অ্যাসিডিটি, গলা বুক জ্বালা বাড়তে থাকে। আট মাসের পর থেকে চেষ্টা করুন বেশিরভাগ সময় পাশ ফিরে শুতে এবং পাশ ফিরে শুয়ে দুই হাঁটুর মাঝখানে একটা বালিশ দিয়ে রাখুন, এটা বেশি কমফোর্টেবল হয়। চিত হয়ে যদি মাঝে মাঝে আপনাকে শুতে হয় তাহলে চিত হয়ে শোয়ার সময় পিঠের নিচে বালিশ দিয়ে রাখুন, যাতে মাথার দিকটা একটু উঁচু হয়ে থাকে। pregnancy তে যে সমস্ত মায়েরা ঘুমের সমস্যায় ভুগছেন, ভালো করে ঘুম হচ্ছে না, তাদের জন্য থাকছে কিছু টিপস। প্রথমে বলবো কী কী কাজ আপনার করা উচিত। নাম্বার ওয়ান, সন্ধ্যার পরে জল খাওয়া আস্তে আস্তে কমিয়ে দিন। নাম্বার টু, আটটার মধ্যে ডিনার করে দশটার মধ্যে ঘুমোতে যাওয়ার অভ্যাস করুন। নাম্বার থ্রি, শুতে যাওয়ার আগে ভালো করে প্রস্রাব করে অর্থাৎ ব্লাডার এমটি করে শুতে যান। নাম্বার ফোর, পরিষ্কার বিছানায় ঘর সম্পূর্ণ অন্ধকার করে ঘুমোতে যান। নাম্বার ফাইভ, ডাক্তারবাবু বমির জন্য আপনাকে যে ডক্সিলামিন জাতীয় ওষুধ দিয়েছেন সেটি সন্ধ্যা আটটার পরে খেতে পারেন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে, এতে ঘুম ভালো হয়। এরপরে আসি কোন কোন কাজ আপনি করবেন না। এক, বিকেলের পরে চা, কফি, চকলেট যুক্ত খাবার বেশি খাবেন না, এগুলি মস্তিষ্কে উত্তেজনা বাড়ায়। আটটার পরে মোবাইল ফোন বেশি ব্যবহার করবেন না। ডিনারে বেশি ভারী খাবার দাবার খাবেন না, সহজপাচ্য হালকা খাবার খান। শুতে যাওয়ার আগে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেশি করবেন না এবং শুতে যাওয়ার সময় টাইট পেটিকোট পরবেন না, হালকা সুতির পোশাক পরুন। আজ এখানেই শেষ করছি। আশা করি pregnancy তে ঘুম সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। ইনফরমেশনগুলো ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
Medifemme, Motherhood Redefined.